ইস, সবাই কত ভিডিও বানাচ্ছে মহাদেবের গানে, আগস্টের গানে, আমি তো কিছুই বানাইনি। এই শ্রাবণ মাস মানে শিবের পার্বণ, কত গান, নাচ এবং আগস্টের গান, আমি কিছুই তো ভিডিও বানাইনি। কারণ সেটা হয়তো তোমরা জানো আমি ভিডিও বানাই, কিন্তু এইসব ভিডিও তো আমি কোনো একদিনও বানালাম না। কিন্তু কেন বানালাম না সেটা অবশ্যই আজকে আমি বলবো তোমাদের। এই শ্রাবণ মাস থেকে কিছুদিন হলো মিষ্টুর শরীরটা অনেক খারাপ। ইস, শরীর খারাপটা এখনই হতে হলো, এটা তো একটা বাহানা। হ্যাঁ, আমার মেয়ের শরীর খারাপ, আমি ভিডিও বানাইনি, আমার আফসোস হয়নি। আমি তো মা, মেয়ে সুস্থ হলেই হাজার ভিডিও আপলোড করতে পারবো, কিন্তু ওর যে কষ্ট হবে সেটা তো আর আমি কষ্ট ভাগ বসাতে পারবো না। মিষ্টি যখন কষ্ট পায় আমার বুকটা তখন সত্যি ফেটে যায়, মনে হয় কখন ঠিক হবে, কখন খেলবে, কখন ঠিক মতো খাবে। ও ঠিক থাকলে আমি অনেক ভিডিও করি। আর হ্যাঁ, ওর সাথে আমার সাথে থাকে, আমি যখনই মেকআপ করি সাথে ও খেলে, খায়, সবই কিছু করে। তো এখন ওর শরীরটা খুবই খারাপ, তাই আমি ভিডিও আর করছি না। ওর হাসিতে আমি হাসি, তাই তো সারাদিন ওর পেছনে খাটি, সারা রাত না ঘুমিয়ে ওকে কোলে নিয়ে রাত পার করে দিই, কারণ আমি তো মা। ভগবান মিষ্টুকে সারা জীবন সুস্থ রাখুক।